নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা। বাংলার খবর কি নিয়ে জ্যাক অলিভার স্টুডিও থেকে আমি সমাদৃতা রয়েছি আপনাদের সঙ্গে। বাংলার খবর মানেই আপনার খবর, আপনার পাড়ার খবর। কোচবিহার থেকে কাকদ্বীপ, দার্জিলিং থেকে দীঘা, পুরুলিয়া থেকে পেট্রাপোল, আপনার অভিযোগ, আপনার প্রতিবাদ, আপনার কণ্ঠস্বর, বাংলার খবর কি। শুরুতেই যে খবর আমরা নজর রাখবো, ভুয়ো ভোটার নিয়ে BJP র প্রতি মিথ্যে অভিযোগ মমতার। নির্বাচন কমিশনকেও রেয়াত করেননি মুখ্যমন্ত্রী। মমতার এই বক্তব্যের প্রেক্ষিতে কমিশনের দ্বারস্থ BJP প্রতিনিধি দল। বাংলাদেশি রোহিঙ্গাদের নিয়ে ভোট লুঠের ছক ধরে ফেলাতেই গায়ে জ্বালা তৃণমূল নেত্রীর। তাই কি এনআরসির ভয় দেখিয়ে বারবার বাংলার মানুষকে গুলিয়ে দেওয়ার চেষ্টা তৃণমূল নেত্রীর?
ভুয়ো ভোটার ইস্যুতে কয়েকদিন আগেই তোলপাড় শুরু হয় রাজ্য রাজনীতিতে। বারুইপুরের চম্পাহাটিতে কয়েক হাজার ভুয়ো ভোটারের সন্ধান মেলে। বৃহস্পতিবার সেই ইস্যুতে BJP কে নিশানা করেন মুখ্যমন্ত্রী মমতা।
যে কোনো দিন এনআরসির নাম করে এবং ক্যান নাম করে আপনাদের কিন্তু নামটা ছল চাতুরি করে কেটে দেবে।
ছাব্বিশ বিধানসভা ভোটে পতন আসন্ন জেনেই কি নেতাজি ইন্ডোরের কর্মী সভা থেকে নির্বাচন কমিশনকে ধমকানি মুখ্যমন্ত্রীর?
ইলেকশন আসলেই আমি দেখি অ্যাডমিনিস্ট্রেশনকে ভয় দেখিয়ে চমকে ধমকে ইলেকশন কমিশন কাউকে ট্রান্সফার করে, ওদের তো আয়ু দু মাস না তিন মাস, তারপরে তো পাঁচ বছর আমাদের হাতে থাকবে, এত ভয় পাওয়ার কি আছে?
মমতা বন্দ্যোপাধ্যায়ের কি মনে নেই দু হাজার ষোলো বা একুশ সালে এই নির্বাচন কমিশনের উপস্থিতিতেই ভোটে যেতেন তিনি? তখন কেন কমিশনের বিরুদ্ধে মুখ খোলেননি মমতা? শুক্রবার এই প্রসঙ্গেই সোচ্চার হন বিরোধী দলনেতা Suvendu Adhikari. মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের শুভেন্দুর। এমনকি মমতার কথা মতো কাজ করলে কি ঘটতে পারে প্রশাসনিক কর্তাদের তাও মনে করিয়ে দেন তিনি।
পশ্চিমবাংলার দলদাস স্তাবক ডিএমদের একটা অংশকে বলতে চাই, সবাই নয়। ইলেকশন কমিশনের পাওয়ার সম্পর্কে আপনারা জানেন, অন্ধ্রপ্রদেশে তিনজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট চব্বিশ সালে ওখানকার প্রেজেন্ট গভর্নমেন্টকে ফেভার করেছিল বলে সাসপেন্ড হয়ে আছে, এখনো সাসপেনশন ওঠেনি।
এখানেই শেষ নয়, মমতার অভিযোগের যে কোনো ভিত্তি নেই তাও পরিষ্কার হয়ে গিয়েছে।
সিও ইনচার্জ আমাদেরকে পরিষ্কার বলেছেন অ্যালিগেশন বেসলেস ফেপ, আমরা বলছি ফেব্রিকেটেড এবং পলিটিক্যালি মোটিভ।
অন্যদিকে দাঁড়িয়ে BJP র তরফে পাল্টা অভিযোগ, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে তৃণমূল সরকার চলছে, তারা তাদের ভোট ব্যাংক বাঁচানোর জন্য বাংলাদেশ থেকে রোহিঙ্গা আনছে।
মাননীয় সাদ শেখ, তিনি কোথাকার ভোটার? তিনি প্রমাণিত আনসারুল বাংলার জঙ্গি। তেইশের পঞ্চায়েত এবং চব্বিশের লোকসভায় হরিহরপাড়া মুর্শিদাবাদে ভোট দিলেন কি করে? আধার এবং এপিক লিঙ্ক করে রেশন দোকানের মতো বায়োমেট্রিক মেশিন দিয়ে পশ্চিমবাংলার নির্বাচন করতে হবে।
BJP র অভিযোগ, মানি পাওয়ার মাসেল পাওয়ারের পাশাপাশি ভোটে জিততে ভুয়ো ভোটারের ওপর নির্ভর করতে হয় তৃণমূলকে। বাংলাদেশি রোহিঙ্গাদের ভোট লুঠের ছক ধরা পড়ে গিয়েছে। হিন্দু ঐক্যে ভীত হয়ে কি এবার BJP র ঘাড়ে দোষ ঠেলে ভোটারদের গুলিয়ে দেওয়ার খেলায় মেতেছেন মমতা?
ভিডিও জার্নালিস্ট রবি শর্মার সঙ্গে বিট্টু রায় চৌধুরী, রিপাবলিক বাংলা, কলকাতা।
নবান্ন থেকে মনোজ পন্ত আধার কার্ড ও ভোটার কার্ড নিয়ে বিডিও ডিএমদের সঙ্গে ভিডিও কনফারেন্স করেছেন। তিনি নবান্নে বসে এই বৈঠক করতে পারেন না, এটি তার এখতিয়ারের মধ্যে নয়। কিসের ভিত্তিতে তিনি এই বৈঠক করেছেন? নবান্ন থেকে জেলা শাসকদের ধমকেছেন। নির্বাচন কমিশনে অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। ভয়ঙ্কর অভিযোগ করছেন শুভেন্দু অধিকারী, বলছেন মনোজ পন্ত তিনি কন্ট্রোল করার চেষ্টা করছেন, ভোটার লিস্ট নিয়ে কথা বলছেন, ডিএমদের দিয়ে, জেলা শাসকদের দিয়ে ভোটার লিস্টে কারচুপি করার চেষ্টা করছেন। শুভেন্দু অধিকারীর ভয়ঙ্কর অভিযোগ। সেই অভিযোগ তিনি কোথায় করছেন? নির্বাচন কমিশন থেকে বেরিয়ে, রাজ্য নির্বাচন কমিশন থেকে বেরিয়ে প্রেস কনফারেন্স করে তিনি বলছেন, শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, যে মনোজ পন্ত রাজ্যের চিফ সেক্রেটারি, মুখ্য সচিব, তিনি ডিএমদের নিয়ে বৈঠক করছেন, ভিডিও কনফারেন্স করছেন। কি বলেছেন শুভেন্দু অধিকারী শুনবো।
নবান্ন থেকে আধার কার্ড এবং ভোটার লিস্ট নিয়ে মনোজ পন্ত আরেকটা চামচা স্তাবক ভিসি করেছিলেন বিডিও, এসডিও, ডিএমদেরকে। আমাদের কাছে রেকর্ড আছে, আমরা ইলেকশন কমিশনকে কমপ্লেন করব। মনোজ পন্ত নবান্ন থেকে এপিক কার্ড এবং ভোটার লিস্ট সংক্রান্ত কোনো ভিসি করতে পারেন না। ভিসি করার অথরিটি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সিও অফিস, ডিএম অফিস এবং ডিএম এর নিচের তলা পর্যন্ত যারা ইলেকশন সেল বিডিও অফিসে দেখেন বড়বাবুরা, আর যখন স্পেশাল রিভিশন চলে বিএলও পর্যন্ত যেতে পারেন। নবান্ন থেকে গত শনিবার বিডিও, এসডিও, ডিএমদেরকে মনোজ পন্ত ভিসি করে চমকেছেন। এটা পারেন না, এটা সংবিধানকে চ্যালেঞ্জ করেছেন, ইসিআইকে চ্যালেঞ্জ করেছেন।
আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি বিট্টু। বিট্টু, তুমি সরাসরি কথাও বলেছো বিরোধী দলনেতার সঙ্গে, তিনি ভয়ঙ্কর অভিযোগ করছেন। তিনি বলছেন মনোজ পন্ত একদম ডিএমদের সঙ্গে কথা বলে তাদেরকে কন্ট্রোল করার চেষ্টা করছেন, এটা তার এখতিয়ারের বাইরে, কারণ তিনি ভোটার লিস্ট এবং আধার কার্ড নিয়ে কথা বলছেন। অভিযোগ তো ভয়ঙ্কর, অর্থাৎ সরকারি লেভেলে গিয়ে কারচুপি হচ্ছে, এমনটা কি বলার চেষ্টা করছেন শুভেন্দু অধিকারী? মনোজ পন্ত কোনো দলের নয়, বলো।
প্রথমে তোমায় জানিয়ে রাখবো যে এই কাজটা মূলত ইলেকশন কমিশন করে, ডিএম অফিস করে, যারা জেলা নির্বাচনী আধিকারিক তাদের তরফে করা হয়, এটা নবান্নের কাজ নয়। Suvendu Adhikari যে অভিযোগটা রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরে করছেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ নবান্ন থেকে এই ধরনের বৈঠক কার্যকর করা যায় না, ভিসি অর্থাৎ ভিডিও কনফারেন্স কার্যকর করা যায় না, একমাত্র সেটা হতে পারে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরের তরফে সেটা যদি করা হয়। কিন্তু এক্ষেত্রে এপিক সংক্রান্ত বিষয় নিয়ে মনোজ পন্ত যে বৈঠক করেছেন, Suvendu Adhikari যে অভিযোগটা রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরে করছেন সেটা কমিশনকে খতিয়ে দেখতে বলা হয়েছে BJP র তরফে, শুভেন্দু অধিকারীর তরফে। এবং এই মর্মে ইলেকশন কমিশন অর্থাৎ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর কি সিদ্ধান্ত নিচ্ছেন, কি তাদের স্ট্র্যাটেজি থাকছে, সেইটা নিয়ে নির্দিষ্টভাবে তাদের একটা পরিকল্পনা করতে হবে, ব্যবস্থা নিতে হবে। যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে এক্ষেত্রে দাঁড়িয়ে আগামী দিনেও একইভাবে নির্বাচন কমিশনের বাইরে বিক্ষোভ প্রদর্শন করবে BJP, যেটা আমরা সূত্র মারফত খবর পাচ্ছি। অর্থাৎ এক্ষেত্রে একটা নির্দিষ্ট সময় দিয়ে দেওয়া হয়েছে, আপাতত এক সপ্তাহের মধ্যে নির্বাচন কমিশনকে চূড়ান্তভাবে জানাতে হবে মনোজ পন্ত কেন এই ভিসিটা করেছিলেন ডিএমদের নিয়ে এপিক সংক্রান্ত বিষয় নিয়ে।
বেশ, ঠিক, বেশ বিট্টু, তুমি একদমই তাই। বিট্টু বলছিলে, এই মুহূর্তে বিট্টু যে কথা বলছিল, আমাদের প্রতিনিধি বিট্টু সরাসরি কথাও বলেছে একটু আগে শুভেন্দু অধিকারীর সঙ্গে। শুভেন্দু অধিকারীর বক্তব্য, যে কাজ নির্বাচন কমিশনের করার কথা সেই কাজ কেন মনোজ পন্ত রাজ্যের মুখ্য সচিব করছেন, কি কারচুপি চলছে এর পিছনে, সেই নিয়ে প্রশ্ন তুলছেন Suvendu Adhikari.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।